সিলেটের বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থার দিকে যাচ্ছে। সিলেট এবং সুনামগঞ্জের বেশ কিছু জেলায় নতুনভাবে প্লাবিত হচ্ছে। মানুষ ঘরে থাকতে পারছে না। আশেপাশে নদীগুলো পানি উপচে পড়ে এলাকাগুলো ডুবে যাচ্ছে। আমরা আমাদের সিলেট এবং সুনামগঞ্জবাসী ভাইদের জন্য, মা বোনদের জন্য দোয়া করি। যারা বৃদ্ধ আছে, বয়স্ক আছে, তাদের জন্য দোয়া করি। যে সকল মায়েরা সন্তান সম্ভবা আছে, তাদের জন্য দোয়া করি এবং বন্যার পরিস্থিতি যাতে অবনতি না হয়ে ভালোর দিকে যায়, যেন পানি তাড়াতাড়ি সরে যায়, সে দোয়া করি আল্লাহ তাআলার নিকট। আমার আকুল আবেদন থাকবে, ভিডিওটা সবার নিকট ছড়িয়ে দিবেন। এবং আমরা যে যে ধর্মে আছি সবাই আমরা ভাই ভাই, আমরা সকলের জন্য প্রার্থনা করব। সিলেটে শুধু মুসলিম নেই, সিলেটে শুধু হিন্দু নেই, সিলেটে শুধু বৌদ্ধ নেই, সিলেটে শুধু খ্রিস্টান নেই। যারাই আছেন সবাই আমাদের ভাই। আমরা বাংলাদেশি, বাঙালি। তাই বাংলার জনগণের জন্য আমরা দোয়া করি, যে যার অবস্থান থেকে, যে যার ধর্ম থেকে, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আমার মিনতি থাকবে আপনাদের কাছে, এটা ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে দেন, যাতে সবাই দেখতে পারে এবং সিলেট এবং সুনামগঞ্জবাসীর জন্য দোয়া করতে পারে।